আমার লগের টানে দেখ বিয়ে হইয়া লাইছে, ভাই ওলা আমার বিয়ে হরায় না, আমি দেখতাম দিকা না। আচ্ছা, একটা কিছু হইবো ভাইয়ের লগে। আমার লগের টানে ব্যক্তি বিয়ে হরে লাইছে ভাই, তুমি আমারে বিয়ে হরাও না, আমি বেকল দেখা না।
তোমার তো বিয়া হরাইম, বিয়া তো হরানির কথা ওই, কারণ লগে বিয়া হইরা লাইছে, তোমার তো আকল জ্ঞান কম দেখে তোমার আমি বিয়া হরাই না। বিয়া না লাগবো।
আমার লগে আমার লগে ব্যক্তি বিয়ে হরে লাইছে।
বিয়া
তুমি বিয়ে হরাইবে আমারে?
হ্যাঁ, যা বিয়া হরাই।
হ্যাঁ,
যা বিয়া হরাই।
কবে?
এই সপ্তাহের ভিতরে করাই।
আচ্ছা ঠিক আছে,
শর্ত আছে, লজাই আমার লগে, পরে বিয়া হরাই।
আমি তোমার সব শর্তে রাজি।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, আমার একটা শর্ত দিয়ে আমি এটা যদি মানুষ তাইলে বিয়া হরাই।
তাই।
মানে কথাটা হইলো, এই ক্ষেত্রা শুকনা ক্ষেত্রা, এটা বরবে পানিটা, এটা বইরে হারলে আমি কিছুক্ষণ পরে আইতাছি, তারপরে আমি দেখাম এটা ফুল বসছে কিনা। যদি বইরা থাকে তাহলে তোর আমি বিয়া হরাই।
আমি রাজি।
আচ্ছা না, এই এই যে এই যে এই যে না, এটা দা, এইটা দা।
মানে এটাতে এটার দোন লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে এটা দূর লাগবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আলমগীর, ও আলমগীর,
ভাই তুমি কবে আইছো রাতে?
এই যে কিছুক্ষণ আইছি আইছি আইছি, কিন্তু তোমার বাইক বিচারা পাইতেছে না, কি ব্যাপার? তোমার ব্যাক কল দেখা যারে এই পানি হিসাব ছড়াইছে নাকি?
আরে ভাই কইছে আমারে এই ক্ষেত্রে পানি এটা যদি হিসাব ভরতারি তো এক সপ্তাহের ভিতরে বিয়া হরাইবো।
হ্যাঁ, এক সপ্তাহ ভিতরে বিয়ে হরাইবো, আমারে দাওয়াত দিবা?
তোমার দাওয়াত দিয়াম।
তো তোমার যে বিয়ে হরাইবো, এই ব্যাক কল ভাই এই ভুল আছে দিব যারা এই উড়া দিছে কি রে? এই এক সপ্তাহ না 15 দিনের ভিতরে তুমি এই ক্ষেতের পানি এই ক্ষেত আইনা ভর্তার পানি
হ্যাঁ,
তোমার ব্যাক কল ভাই উড়া দিছে কি বিয়ে হরাইবো তোমারে ভাই দিছে।
আজ যা একটা কিছু হইবো ভাই, তুই এই বিচারটা হইরে দিবি, মাঙ্গেরে এটা ফালাই দিয়াম। তুই আমার বিচারটা হইরে
আর এই তুই 15 দিনে তো এই ক্ষেত নিচে এই ক্ষেত ভর্তাতে না।
ভাই, তুই আমার বিচারটা হইরা দে ভাই।
হ্যাঁ, ও তোর ব্যাক কল পাইছি রে আল্লাহ, ব্যাক কল সারাটা রে ভাই, এই পরিশ্রম কাম যে দিয়ে আছে সব করা। হ্যাঁ, আরে তেরন ভাইগুলা কেমন ছাগল হইছে, আচ্ছা বিচারটা কইরা দিমু। হ্যাঁ, এই ব্যাকল হয়ে এমন করতো কে লাগিয়া বিয়ে হরানির কথা কয়ে যারা ভুল দিব আছে পানি হিসার লাগিয়া যারা উড়া দিছে কে লাগিয়া।
এই কি হয়েছে?
আই বছর করে পানি হিচ্ছা খেত ভরে লাইছ।
তুমি আমারে বাইল দিছ।
কি বাইল দিলাম?
হ্যাঁ? এটা আমি বুঝি পারো, ভাই কইছে আমারে বাইল দিছ।
কি বাইল দিছি?
তুই এমন ব্যাক কল ভাইয়া নাকি এই ছেড়াটারে তুই ভুল দিতে যে পানি হিস, তুই শর্ত দিছস ঠিক আছে, কিন্তু কে উড়া দিছস ভুল দিবি আছে এটা দা 15 দিনে তো এই ক্ষেতের পানি এই সেই ক্ষেত নিতাতো না। হ্যাঁ
ওরা যে দিছি, ওরা যে দিছি, হ্যাঁ কি হ্যাঁ যে ব্যাক কল না টেডন, ঠিক আছে, এটা বুঝার লাগিয়ে দিছি।
হ্যাঁ, কল ছেড়াটারে এটা করস।
তো বাইরে ব্যাক কল সেরাডারে এটা করছি না, তো ব্যাক কল সেরাডারে করছি, এটা দিছি পানি হিসতো। তারে যে কস বিয়া হরাইতাম, হ্যাঁ কুন্ডা হালি, কুন্ডা হরি, কুন্ডা হৌর, কুন্ডা জেডাস, এটা চিনতো না। তাইলে একটা সেরা বেড়া লাগাইতো না তুই? হ্যাঁ এইডি চিনে না ভুল কুন্ডা আর ওরা কুন্ডা কুন্ডা তা পানি হিসতে পানি যাইবো, এইডি চিনে না। তাইলে আমি কেমনে বিয়াটা করাইম?